হেই গাইস, আজকে আমরা চলে এসেছি ডাবল ভিক্টর চ্যালেঞ্জ করতে। তাই আমরা র্যাঙ্কে সোলো বেসে ডুয়োতে পিকে নেমে পড়লাম। আর এখন আমাদের ডাবল ভিক্টর গান খুঁজে বের করতে হবে। কিন্তু ভাই ডাবল ভিক্টর তো খুঁজেই পাচ্ছি না, কোথায় পাবো? আরে ওই দেখো সামনে ডাবল ভিক্টর, বলতে না বলতেই পেয়ে গেছি। ভাই রে ভাই, আমি তো ভাবিও নাই যে এত তাড়াতাড়ি ডাবল ভিক্টর পেয়ে যাবো। আরে ভাই সামনে দেখতে পাইতেছো এনিমি আছে, চলো ওকে ডাবল ভিক্টরের জাতা দিয়ে লবিতে পাঠিয়ে দিই। গাইস এনিমিটা কিন্তু গোলালের পিছনেই আছে, আর আমি ওকম হয়ে যাইতেছি। নাও ভাই ডাবল ভিক্টরের জাতা খাও। আর ফাইনালি কিন্তু এনিমিটাকে আমরা ডাউন করে ফেললাম। এবার আমরা তাড়াতাড়ি একটা মেডিকেট বেছে নিলাম। এবার তাড়াতাড়ি এনিমিটাকে ফিনিশ দিয়ে আমরা চলে যাই আরও এনিমি খুঁজতে, কারণ ওদেরকে তো মারতে হবে। গাইস সামনে কিন্তু একটা এনিমি দেখা গেছে। আরে ও এটা কি মারলো? এই নাও ডাবল ভিক্টরের জাতা খাও। এবার কিন্তু আমরা দুইটা কিল করে ফেলেছি, কিন্তু আমাদের তো এই দুইটা কিলে চলবে না, আমাদের আরো কিল করতে হবে। গাইস অনেক খুঁজেও কিন্তু কোনো এনিমি দেখতে পাইতেছি না, কিন্তু সামনে একটা এনিমি দেখতে পাইতেছি। ওরে গাড়ি দিয়ে ধাক্কা মারতে গেলাম, কিন্তু ধাক্কাটা লাগলো না। আরে ভাই ধাক্কা লাগেনি তো কি হয়েছে, এই নাও ডাবল ভিক্টরের জাতা খাও। আরে ভাই দূরে থেকে কে জানি মারতেছে, তাড়াতাড়ি এনিমিটাকে ফিনিশ দিয়ে নেই। ভাই রে ভাই দেখো ওরা ছাদের ওপর থেকে আমাকে মারতেছে। পোর্টাল দিয়ে পিকের ছাদের ওপর উঠে তারপরে ওদেরকে মারতে হবে। তাই আমি তাড়াতাড়ি চলে যাই একটা পোর্টাল কেনার জন্য। দেখো ভাই পোর্টাল কিনতে গিয়ে এনিমির সাথে দেখা হয়ে গেল। এবার তো ওদের চাটনি না বানিয়ে এখান থেকে যাবো না। এই নাও ডাবল ভিক্টরের জাতা। আরে লাগলো না, এই নাও এবার নাও। আরে ভাই মরলো না কেন? আরে তাড়াতাড়ি যাই, ওদেরকে তো মারতেই হবে। এই নাও ডাবল ভিক্টরের জাতা। আরে ওর টিমমেটও তো এসে গেছে, ওকেও তো মারতে হবে। দাঁড়াও এখনই মারতেছি। এই নাও ডাবল ভিক্টরের জাতা। আর ফাইনালি কিন্তু ওদের পুরো টিমই ওয়াইপ আউট করে ফেললাম আমি। এবার তাড়াতাড়ি পোর্টাল কিনে পিকে চলে যাই, ওদেরকেও তো মারতে হবে। গাইস আমি কিন্তু পিকে চলে এসেছি। এবার এই বরাবর একটা পোর্টাল মেরে তাড়াতাড়ি ছাদের ওপর চলে যাই। কিন্তু ভাই ছাদের ওপর তো কোনো এনিমি দেখতে পাইতেছি না, আর এখানে তো লুট বক্স কেন? আরে ভাই ওপর থেকে তো একটা এনিমি নামতেছে, দাঁড়া ওকে ডাবল ভিক্টরের জাতা দিতেছি। এই নাও ডাবল ভিক্টরের জাতা খাও। আর ফাইনালি আমরা এই এনিমিটাকেও কিন্তু ডাউন করে ফেললাম। আরে ভাই আমার পোর্টাল দিয়ে দেখি এনিমি আসছে, এই নাও জাতা খাও। আরে গোলওয়াল মাইরা নিছে, তাড়াতাড়ি রাশ করে ফেলি। ও টিমমেটকে আগে মারতে হবে, ও টিমমেটকে আগে মেরে ফেলছি, এবার ওকেও লবিতে পাঠাতে হবে। এই নাও ভাই ডাবল ভিক্টরের জাতা। আরে এটা কি মারলো? এই নাও এবার দেখো। আর ফাইনালি কিন্তু ওদের পুরো টিমকেই লবিতে পাঠিয়ে দিয়েছি। গাইস ফাইনালি কিন্তু আমি পচিনোকে এসে বসি, আর সামনে একটা এনিমি, ওকে তো মারতেই হবে। এই নাও ডাবল ভিক্টরের জাতা খাও। আরে বাপরে তাড়াতাড়ি গোলাল মেরা নেই, আর নয়তো আমারই লবিতে পাঠিয়ে দিবে। এইবার নাও ডাবল ভিক্টরের জাতা খাও। এবার ওর টিমমেটকে মারতে হবে। আরে আমার এইচপিও তো অনেক কম, আমি ভাই তাড়াতাড়ি আগে এখান থেকে কাইটা পড়ি, আর না হলে ওদের আগে আমাকেই লবিতে চলে যেতে হবে। এবার তাড়াতাড়ি এখানে দাঁড়িয়ে একটা মেডিকেট পেঁচিয়ে ফেলি। আরে রিভাইভ দিয়ে দিতেছে, এবার তাড়াতাড়ি রাশ করি, আবার নক হয়ে গেছে। এবার শুধু ওর টিমমেটই বাকি আছে। এই নাও দাদা। আর ফাইনালি ওদের পুরো টিম ওয়াইপ আউট হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে এই সিপাই বসে একটা মেডিকেট পেঁচিয়ে নেই, আর না হয় যে কোনো এনিমি এসে আমাকে লবিতে পাঠিয়ে দিবে। গাইস তোমরা দেখতে পাইতেছো সামনে একটা এনিমি আছে। আরে ও আসলো কোথা থেকে, তাড়াতাড়ি ওকে ডাবল ভিক্টরের জাতা দিয়ে নেই। এই নাও ডাবল ভিক্টরের জাতা। আরে পিছন থেকে তো আমাকে একটা এনিমি মারতেছে, তাড়াতাড়ি গোলওয়াল মেরে মেডিকেট পেঁচিয়ে নেই ভাই, আর না হলে আমার পুরো ডাবল ভিক্টরের চ্যালেঞ্জ ফেল হয়ে যাবে। গাইস সামনের এই এনিমিটা দেখতেছি প্রচুর জ্বালাইতেছে, তাড়াতাড়ি একটা মেডিকেট পেঁচিয়ে নেই, ওকে তো কৌশলে মারতে হবে।
এইবার তাড়াতাড়ি করে একটা দৌড় দিয়ে এই ঘরের ছাদের ওপর চলে যাই। গাইস জুন এসে বসে, তাড়াতাড়ি ভাই এখান থেকে পালাই, আর না হয় আমি জুনেই মরে যাবো। আর পিছন থেকে একটা এনিমি ফায়ার করতেছে, পিছনে একটা গোলাল মারে নেই। আরে এনিমিটা দেখি সামনে এসে পড়ছে, এই নাও ডাবল ভিক্টরের যাতা। এবার তাড়াতাড়ি এখান থেকে কাইটা পড়ি ভাই, আর না হয় আমি জুনে মরে যাবো। আরে আমার কিল চুরি করলো কে? তার মানে আশেপাশে আরো একটা এনিমি আছে, ওকে তো ধরে ছাড়বো না আমি, ও আমার কিল চুরি করছে। গাইস ফাইনালি আমি ওই এনিমিটাকে পাইয়া গেছি, দাঁড়া ওকে এখনই দেখাচ্ছি মজা। এই নাও ডাবল ভিক্টরের যাতা খাও, আমার কিল চুরি করছো না, এবার কেমন লাগে? এবার তাড়াতাড়ি জুনে চলে যাই, আর না হয় আমি জুনেই মরে যাবো। গাইস আমার কাছে মাত্র 15টা এমো আছে, আর সামনে ওই এনিমিটাও টিমমেটকে রিভাইভ দিতেছে। এই নাও ডাবল ভিক্টরের যাতা। আর আমার কাছে কিন্তু এমো অনেক কম, এবার আমি এখান থেকে অনেকগুলো এমো নিয়ে নিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ আর মাত্র একটা এনিমি এলাইভ আছে, তাহলে ওকে মারতে পারলে আমার বুইয়া হয়ে যাবে। গাইস জুন প্রায় শেষের দিকে, কিন্তু এনিমিটাকে খুঁজে পারছি না। আরে ওই দেখো এনিমিটাকে পেয়ে গেছি। এবার এই এনিমিটাকে মারতে পারলেই আমার ম্যাচ বুইয়া হয়ে যাবে। তোমাদের কি মনে হয় আমি কি ম্যাচ বুইয়া আনতে পারবো? এন্ড গাইস ফাইনালি আমি এনিমিটাকে মেরে পুরো ম্যাচ বুইয়া এনে ফেললাম। এই ছিল আমাদের ডাবল ভিক্টর চ্যালেঞ্জের ভিডিও। গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর নেক্সটে কোন টপিক নিয়ে ভিডিও বানাবো তা তোমরা কমেন্টে বলে যাও।